এক গ্রামে থাকতো একটা ছোট্ট ছেলে, নাম ছিল তার রাহুল। সে ছিল খুব কৌতূহলী এবং স্বপ্নবাজ। তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন বিজ্ঞানী হবে, কিন্তু গ্রামের মানুষরা তাকে দেখে হাসাহাসি করত, কারণ সে ছিল খুব গরিব এবং খুবই দরিদ্র পরিবারের একজন সন্তান। এত বড় স্বপ্ন, এই গায়ের ছেলে বিজ্ঞানী হবে, এটা ভেবে গ্রামের মানুষরা প্রায় সময়ই তাকে নিয়ে হাসাহাসি করত। পাড়ার বন্ধুরাও বলতো, রাহুল পড়তে গিয়ে মাথা গরম করিস না, তোর দ্বারা হবে না। রাহুল কষ্ট পেত, কিন্তু একদিন তার স্কুলের শিক্ষক বললেন, রাহুল মনে রাখিস, লোকে তোর স্বপ্ন বুঝবে না, কারণ তারা নিজেরাও স্বপ্ন দেখে না, কিন্তু তুই যদি বিশ্বাস রাখিস তাহলে পারবি। সেদিন থেকেই রাহুল আর কাঁদেনি। সে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো, বই পড়তো, পুরনো যন্ত্র ভেঙে শেখার চেষ্টা করত। সে সময় পেলে নতুন কিছু আবিষ্কারের চেষ্টা করত। বছর পেরিয়ে গেল, সেই গ্রামের হাস্যকর ছেলেটাই একদিন হয়ে উঠল বড় সফল একজন বিজ্ঞানী। টিভি পত্রিকায় এবং ইন্টারনেটে তার নাম ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ তখন বলল, ছেলেটা ছোটবেলা থেকেই আলাদা ছিল। রাহুল মুচকি হেসে বলল, আমি বদলাইনি, শুধু নিজেকে বিশ্বাস করতে শিখেছি। আসলে আমরা এই গল্পটি থেকে এটাই শিক্ষা পাই যে মানুষ আপনাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করবে, অনেক মানুষের আপনার সফলতা দেখে তাদের সহ্য হবে না, তারপরেও আপনি তাদের কথা কানে নেবেন না, কারণ আপনার সফলতা একমাত্র আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আপনি আপনার মতো করে সাকসেস হওয়ার জন্য সফলতার লড়াই লড়ে যান, দেখবেন সফলতা একদিন ধরা দিবে ইনশাল্লাহ। যদি এরকম গল্প আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় এরকম শিক্ষামূলক কিছু ভিডিও উপহার দেওয়ার। ধন্যবাদ ফ্রেন্ডস, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।